আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। বিয়াস এখন সব অফার চলতেছে কাপড় বিডিতে, একদম ঈদ সালামি অফার। শেষ মুহূর্তে প্রত্যেকটা ড্রেস পাঁচশো সাতশো কম পাচ্ছেন, একদমই মার্কেট থেকে আমাদের রেগুলার প্রাইস থেকে কম পাচ্ছেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। এগুলো স্টক লিমিটেড, স্টক শেষ হলে কিন্তু আর রিস্টক হবে না। খুব সুন্দর একটা ড্রেস দেখেন, এত সুন্দর একটা luxury four piece dress, all over কাজ করা আছে, এত সুন্দর ডিজাইনার, প্রত্যেকটা বাছাই করা করা হিট ডিজাইনের ড্রেস পাবেন। আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন। আর অনলাইনে অর্ডার হচ্ছে আজকে এবং আগামীকাল। আজকে হচ্ছে আপনার সোমবার, মঙ্গলবার পর্যন্ত অথবা অর্ডার নেওয়া হবে, অথবা বুধবার হাইস্ট, আগামী বুধবার পর্যন্ত অনলাইনে অর্ডার নেওয়া হবে। সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন, একদমই ধামাকা প্রাইস পাচ্ছেন। এগুলো দুই হাজার বাইশশো টাকা দামের ড্রেস, অল ওভার কাজ করা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিপসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্ট প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা আমরা প্রাইস দিব মাত্র ষোলোশো নব্বই টাকা, বাইশশো দুই দুই হাজার বাইশশো টাকা ড্রেস মাত্র ষোলোশো নব্বই টাকা ফিক্সড প্রাইস। কেউ বার্গেনিং করবেন না, আপনার দামাদামি করতে করতে ড্রেস শেষ হয়ে যাবে। সো যারা নেবেন শুধু দ্রুত একদমই দেখে শুনে পছন্দ করবেন, ভিডিও দেখে কনফার্ম হয়ে অর্ডারগুলো করবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখাই দেবো, প্রত্যেকটা বাছাই করা করা সুপার ডিজাইনের ড্রেস বিয়াস, এত সুন্দর কালার, এত সুন্দর ড্রেস, অল ওভার কি পরিমাণ কাজ করা আছে ফুললি ফুল ড্রেস দেখেন, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিপসে কাজ হবে, সিম্পল প্যানেল হবে, নেকে প্যানেল করা আছে, অল ওভার জামাই গর্জিয়াস কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, ওন্নার দুই পাশে কাজ করা আছে। বাইশশো পঞ্চাশের ড্রেস মাত্র ষোলোশো নব্বই টাকা বিয়াস। কালার হবে এটা একটাই। এবার এটা দেখেন, এটার মধ্যে কালার হবে তিনটা। দেখেন কি সুন্দর লাক্সারি ডিজাইনের ড্রেস পাচ্ছেন কি দামে। ফেব্রিক্সটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে অল ওভার কাজ করা আছে বিয়াস, লাইট একদম ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে, কি সুন্দর। এগুলো ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে। নেকে প্যানেল করা আছে, অল ওভার জামাই জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, ড্রেসের লং থাকবে ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ, একদম ধামাকা অফার। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, প্যান্টে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, বড় ওন্না, দুই পাশে চমৎকার কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি ষোলোশো নব্বই। এটা উনিশশো পঞ্চাশ টাকা ড্রেস, ষোলোশো নব্বই টাকা। কালার হবে তিনটা, কালারগুলো দেখাই দিব। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকটা দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন, আর ব্ল্যাকের মধ্যে মাল্টি কালার সুতার কাজটা অনেক বেশি ফুটছে। চমৎকার ড্রেস, প্রাইস মাত্র মাত্র ধামাকা অফার, ঈদের শেষ ধামাকা অফার পাচ্ছেন মাত্র ষোলোশো নব্বই টাকা। একদম কারাকারি অফার চলতেছে। আপনারা শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমের লোকেশনটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, প্যান্টের প্যাসেজ দেওয়া আছে, সাথে চমৎকার একটা ম্যাচিং ওন্না পাচ্ছেন। ওন্নাগুলি মাশাআল্লাহ কি সুন্দর দেখেন, চমৎকার ডিজাইন করা আছে, দুই পাশে মোটা প্যানেল এমব্রয়ডারি করা আছে। প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা ভিউয়ার্স। এটার মধ্যে আরও একটা সুন্দর কালার আছে, এটা দেখেন একদম onion colour, pure onion colour মধ্যে আছে, এটাও আপনারা দেখতে পারেন। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, প্যান্টের নিচে প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, চমৎকার ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা, ষোলোশো নব্বই টাকা পাচ্ছেন। এগুলো দুই হাজার বাইশশো টাকা মার্কেটে ছিল। এটা দেখেন ড্রাগন কালার একটা ড্রেস দেখাই ভিউয়ার্স, এত সুন্দর এক্সক্লুসিভ ড্রেস, জাস্ট আনবিলিভেবল। খুব সুন্দর একটা লাক্সারি ড্রেস, ফুললি ফুল কাজ করা আছে অল ওভার জামাতে, টপ টু বটম খুব সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, নেকে পার্ল করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে এক্সক্লুসিভ কাজ করা আছে, নিচে চমৎকার অর্গানজা প্যানেল করা আছে, টার্সেল করা আছে।
এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে, বাকি পার্ট দেখাই দেবো। ইনার, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম সফট বাটার সিল্কের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। ওয়াও, ওড়নাগুলি দেখেন একদম পাকিস্তানি ডিজাইনার ওড়না, দুই পাশে চমৎকার মোটা প্যানেল করা আছে, অর্গানজার প্যানেল। বাইশশো টাকার ড্রেস মাত্র ষোলোশো নব্বই টাকা, উনিশশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল আপনি অনলাইন পেজে সেল করে, বাট আমরা আপনাদেরকে অফারে দিচ্ছি মাত্র মাত্র ষোলোশো নব্বই, কোনো বার্গেনিং হবে না। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর ড্রেস, বিপুল ক্যাটালগের ড্রেস, চমৎকার একটা ড্রেস দেখেন, কালারটা হচ্ছে একদম সিভিট কালারের মধ্যে আছে, নিচে চমৎকার প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা, নেকে প্যানেল করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, স্লিভসে একটা জাস্ট সিম্পল প্যানেল হবে। এত সুন্দর ক্লাসি একটা ড্রেস, আর কাজটা কিন্তু একদমই নিখুঁত ফিনিশিং হবে ভিউয়ার্স, একদমই গর্জিয়াস। প্রাইস মাত্র মাত্র, এটা হচ্ছে প্যান্ট, এগুলা দুই হাজার নব্বই টাকার ড্রেস, ষোলোশো নব্বই, একদম ফিক্সড প্রাইস, কেউ আর বার্গেনিং করেন না, নব্বই টাকার কম বলেন না, নব্বই টাকা সবার আগে দিবেন, কারণ এগুলো সব দেওয়া হচ্ছে কি ঈদ সালামি অফারে, লসের দামে। আপনার হচ্ছে এগুলো এখন লাভের কোনো হিসাব নাই, সব লসের দামে দেওয়া হচ্ছে মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে সুন্দর ব্ল্যাক কালার, ব্ল্যাকটাও কিন্তু নিতে পারেন, same dress just colour change, price মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা। মিস করা যাবে না, দেরি করলে মিস হয়ে যাবে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদম বাটার সফট সিল্কি শ্যান্টেনের মধ্যে। এটা হচ্ছে ওড়না, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি ষোলোশো নব্বই টাকা ভিউয়ার্স। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এটা এটাও আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস বাছাই করা করা হিট ডিজাইনের ড্রেস ভিউয়ার্স, দেরি করলে মিস করে ফেলবেন। সরাসরি শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে এখনও ডেলিভারির ব্যবস্থা আছে। মোট কথা যেই কদিন আপনার হচ্ছে কুরিয়ার ডেলিভারি করবে সেই কদিন আমরা অর্ডার নিব এবং ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করবো। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস মাত্র মাত্র ষোলোশো নব্বই। এবার আমরা এই ডিজাইনটা দেখাই, এটা দেখেন তো চমৎকার একটা লারোজের ড্রেস, এটা খুব সুন্দর ড্রেস, দুইটা কালার অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স। এত সুন্দর এক্সক্লুসিভ ড্রেস, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন টপ টু বটম কি পরিমাণ কাজ করা আছে ড্রেসগুলোতে। এই যে চমৎকার কালার, শ্যাওলা কালারের মধ্যে আছে বা মিন্ট কালার বলতে পারেন, কি সুন্দর কাজ করা। দেখেন নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কাজ করা আছে, অর্গানজার প্যানেল করা আছে, স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। নিজের জন্য অথবা গিফটের জন্য ড্রেসগুলো নিয়ে নিতে পারেন, একদমই একদমই ধামাকা অফার পাচ্ছেন। ইনার প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার ছয়শো নব্বই, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার অ্যাভেলেবেল এই ড্রেসটার মধ্যে ভিউয়ার্স, কার কোনটা লাগবে নিয়ে নেন। দেখেন কি সুন্দর কালেকশন, অল ওভার কাজ করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে লাক্সারি কাজ করেছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ হবে, ইনার হবে, ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, কালারটা কিন্তু খুব সুন্দর কালার, একদমই পার্পেল, লাইট একটা পার্পেল কালারের মধ্যে আছে। ওড়না হবে চমৎকার ম্যাচিং ওড়না, বড় ওড়না, প্রাইস মাত্র ষোলোশো নব্বই টাকা। এটা হচ্ছে আরেকটা এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ গর্জিয়াস। ড্রেসগুলো দেখাই দিচ্ছি, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, প্রাইস মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, অনেক সুন্দর ড্রেস এটা। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দিব। একদমই লাক্সারি সফট জর্জেটের মধ্যে আছে, অল ওভার লাক্সারি কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, ইনারটা ভিতরে দেওয়া আছে। ওড়না হচ্ছে এই সুতার কালার সাথে ম্যাচ করা চমৎকার একটা একটু প্যারট টাইপের কালার ওড়না ভিউয়ার্স। এত সুন্দর কম্বিনেশন, প্রাইস ষোলোশো নব্বই। সব অফারে দিয়ে দিব, সব অফারে দিয়ে দিব। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।